হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো এই গরমের দুপুরে গরম ভাতে খাওয়ার জন্য দারুণ সুস্বাদু নিরামিষ সবজির ঝোল। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একদম কম তেল মশলায় তৈরি, স্বাদে কিন্তু অসাধারণ। এখানে দেখুন আমি বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে নিতে পারেন। আর অন্যদিকে দেখুন হাফ কাপ মুসুর ডাল আধা ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, সে জল থেকে তুলে তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এই মুসুর ডাল বাটার মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আপনারা মুসুর ডালের পরিবর্তে মটর ডালও ব্যবহার করতে পারেন। দেখুন ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এইভাবে ছোট সাইজের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বড়াগুলো কিন্তু একটু লাল করে ভেজে নেব। দেখুন এখানে বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর কুমড়ো, দিয়ে দেবো বিনস, দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এবার এই সবজিগুলো 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব, যেহেতু এই সবজিগুলো হতে একটু সময় লাগে। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। সবজিগুলো 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন আর দিয়ে দিচ্ছি নোটে শাকের ডাঁটা। এবার সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। তারপরে দিয়ে দিলাম হাফ ইঞ্চ মতো আদা আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা একটু জল দিয়ে আমি মিহি করে বেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে সবজির সঙ্গে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাতে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। জল দিয়ে জল যখন এরকম ফুটতে শুরু করবে তখন ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে এটা 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি।
এবার যে ভেজে রাখা ডালের বড়িটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সবজিটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবারও গ্যাসে বসিয়েছি। এবার এতে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটা 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এই তরকারিটা ঢেলে দিচ্ছি আমি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু ঢাকাতে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। এতে করে ডালের বড়িটা কিন্তু নরম হয়ে যাবে আর সবজিটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে যাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে বেশি ভালো হয়। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। আর দেখুন সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। তাহলে বন্ধুরা গরমের দিনে দুপুরবেলা এরকম সবজির ঝোল অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবার দেখুন সবশেষে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ভাজা মশলা। এখানে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো কলায় ভেজে গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 1 চামচ। একদম রেডি হয়ে গেছে আমাদের আজকের নিরামিষ সবজির ঝোল। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর বন্ধুদের সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।